আসসালামু আলাইকুম, welcome to Tanvir Academy. আজকে আমরা যেই ডিজাইনটি করব, আপনারা স্ক্রিনে খেয়াল করতেছেন এখানে agenda one, agenda two, three এভাবে দেওয়া আছে। আমি যখন এজেন্ডা ওয়ানের এখানে মাউসের কার্সারটি নিচ্ছি এবং এখানে যখন আমি চাপ দিচ্ছি, দেখুন আমার এজেন্ডা ওয়ান এই পার্টটি কিন্তু আসলো। আপনি যদি এখন এজেন্ডা ওয়ান আবার এটাকে আমরা আবার যদি চাই যে বন্ধ করতে, অর্থাৎ ক্লোজ করতে চাচ্ছি, তাহলে এটাই যখন আবার চাপ দিব, দেখুন এটা কিন্তু আমার চলে গেল। আপনি এখন এজেন্ডা টু না, এখন এজেন্ডা থ্রি দেখতে চাচ্ছেন, এজেন্ডা থ্রিতে চাপ দিলেন, দেখুন থ্রি আসলো। এজেন্ডা ওয়ানে আবার চাপ দেন, এজেন্ডা টুতে চাপ দেন, আবার যদি কোনোটা আপনি ক্লোজ করতে চান, আবার দেখুন কোনোটা যদি করতে চান সেটা আবার কিন্তু চলে যাচ্ছে। এই যে ডিজাইনটি, এটা আমরা তৈরি করব এবং এইখানে আমরা কি কি ব্যবহার করেছি সব কিছু আপনাদেরকে এ টু জেড দেখাবো। খুবই সাধারণ কাজ, কিন্তু একটু সময় লাগবে। শুরু আমার সাথে শেষ পর্যন্ত থাকলে এটা আপনি খুব সুন্দরভাবে করতে পারবেন। তা চলুন আমরা ভিডিওর মূল টপিকে চলে যাই। প্রথমে আমরা আমাদের powerpoint প্রোগ্রামটা ওপেন করব। এখানে আমরা ডিফল্টভাবে দেখতে পারবো একটি নিউ স্লাইড পেজ থাকবে। যদি না থাকে তাহলে হোম মেনুতে যাবেন এবং এখানে দেখবেন নিউ স্লাইড আছে, এটাই আপনি ক্লিক দিবেন, তাহলে একটা নতুন স্লাইড চলে আসবে। আমরা এখান থেকে আবার এই লেআউটে যাব। লেআউট থেকে যে কাজটি করব, এই অ্যারোতে আসব, এটাকে ব্ল্যাঙ্ক করে দেব এবং এই যে স্লাইড পেজটি আছে এটার উপরে আমরা মাউসের রাইট বাটনে চাপ দিব এবং দেখতে পারবেন ফরম্যাট ব্যাকগ্রাউন্ড এখানে লেখা আছে, এটার উপরে চাপ দিবেন। ডান পাশে আমরা দেখতে পারবো ফরম্যাট ব্যাকগ্রাউন্ড প্যান ওপেন হবে। এখানে অবশ্যই খেয়াল করবেন সলিড ফিলে এইটা সিলেক্ট করা আছে কিনা, এবং তারপরে আমরা এখানে যে কালার আছে, কালারের এই যে অ্যারোটা আছে এই অ্যারোতে চাপ দিব। এখান থেকে আমরা করে দিব কি, ডার্ক ব্লু করে দেব। ওকে, এরপরে আমরা যে কাজটি করব, শেপ নিয়ে আসব। শেপ কোথায় থাকে? রিবনের ইনসার্ট মেনুতে যাবেন, এখানে দেখতে পারবেন ইলাস্ট্রেশন যে গ্রুপটি আছে এখানে শেপ থাকে। আমি কুইক অ্যাক্সেস টুলবারের শেপটা এনে রেখেছি। এটা আনার সুবিধা হলো যে যেহেতু পাওয়ার পয়েন্টের শেপ নিয়ে আমাকে প্রচুর কাজ করতে হয়, এই জন্য এখান থেকে আমি শেপ খুব দ্রুত কন্ট্রোল করতে পারি। তা আপনি যেই শেপ টুলটা আছে, ইনসার্ট যেই মেনুটি আছে, এখানে যাবেন, শেপের উপরে গিয়ে রাইট বাটনে চাপ দিলে এখানে দেখতে পারবেন লেখা থাকবে add to quick access toolbar. এটা আপনি যখনই ক্লিক করবেন চলে আসবে। যেহেতু আমারটা অলরেডি অ্যাড করা আছে এই জন্য এখানে এমন দেখাচ্ছে। তা আমি শেপের এই অ্যারোতে চাপ দিলাম। আমরা স্ক্রল করে নিচে আসব, এখানে দেখতে পারবেন ফ্লো চার্ট। এই ফ্লো চার্ট থেকে আমরা যে চার্টটি নেব, এই যে এইটা, এই শেপটা নেব, ঠিক আছে। তো আমরা এটাকে সিলেক্ট করলাম, তারপরে এখানে আমি এটাকে তৈরি করতেছি। ওকে, এটাকে আপনি যেভাবে রাখলে ভালো হয়, আমি একটু ছোট করে দিচ্ছি, একটু হালকা ডানে বাড়িয়ে দিচ্ছি, এভাবে রাখলাম। এরপরে এই শেপটা সিলেক্ট করে রাইট বাটনে চাপ দিব, নিচে দেখতে পারবেন ফরম্যাট শেপ আছে, এটা ক্লিক করবেন। ডান পাশে ফরম্যাট শেপের প্যান ওপেন হবে। এখান থেকে আমরা এই যে গ্রেডিয়েন্ট ফিল আছে এটাই আমরা ক্লিক করব। যেহেতু আমি মাইক্রোসফট অফিস প্রোগ্রামের উপরে এটা করতে চাচ্ছি, সেহেতু আমি প্রথমে নিব কোনটা, প্রথমে নিব হলো এক্সেল। অতএব আমি গ্রেডিয়েন্ট ফিলে গিয়ে এই যে গ্রেডিয়েন্ট ফিলের এখানে দেখবেন প্রিসেট যে গ্রেডিয়েন্টস আছে এই অ্যারোতে আসবেন।
মাইক্রোসফট এক্সেলের যে থিম কালারটি আমি সেটা নিব এবং টাইপ থেকে আমি এটাকে লাইনার করে দিলাম, এমন দেখাচ্ছে। আপনি যে কোনো একটা নিতে পারেন, এখানে আপনার যেটা ভালো লাগবে এটাও নিতে পারেন, রেডিয়াল করে দিতে পারেন, যেটা ভালো লাগবে। ওকে, তো এটা এভাবেই রাখলাম। রাখার পরে আবার আমরা শেপে যাব। শেপে গিয়ে আমরা এখানে রেক্টেঙ্গেলস আছে, এখানে আসব এবং এই যে লাস্টের যে দুই নম্বরটা এইটা আমরা রেক্টেঙ্গেল টপ কর্নার্স রাউন্ড, এটা আমরা ক্লিক করব এবং এখানটায় আমরা এভাবে এটাকে তৈরি করব। যতটুকুন নিলে আপনার এটা দেখতে ভালো লাগবে ততটুকুন নেবেন। শেপটা এমন হয়ে গেছে। তা আমরা এই শেপটাকে রোটেট করব। এই যে আইকনটি আছে এটা ধরেও করতে পারেন, অথবা এই শেপটি সিলেক্ট করে রিবনে যখন দেখবেন শেপ ফরম্যাট মেনু আসবে, ডান পাশে অ্যারেঞ্জ গ্রুপ আছে, এই রোটেটে আসবেন, রোটেটের এই অ্যারোতে চাপ দিবেন, আপনি এটাকে করে দিবেন কি ফিলিপ ভার্টিক্যাল করে দিবেন। ওকে, আমার এটা চলে আসলো। এবার এটাকে আমরা একটু এভাবে নিচে রাখি এবং শেপ ফিল থেকে আমরা এটাকে সাদা করে দিই, আউটলাইন নো আউটলাইন করে দিই। শেপ ইফেক্ট থেকে আমরা শ্যাডোতে আসবো, এই শ্যাডোটা দিয়ে দিলাম। আর এইটারও আমরা সিলেক্ট করে শেপ ইফেক্ট থেকে এটাকেও আমরা শ্যাডো দিয়ে দিলাম। ডান। এখন এটাকে উপরে নিব এবং এইটা সিলেক্ট করে রাইট বাটনে চাপ দিয়ে সেন্ড ব্যাক করে দিব। ডান, এভাবে থাকলো। আপনার উপরেরটা হালকা একটু আমি বড় করে দিই। ডান। এখন এই দুটা কন্ট্রোল বাটন দিয়ে সিলেক্ট করে শেপ ফরম্যাটে যাব, অ্যালাইনে আসবো, অ্যালাইন সেন্টার করে দিব। ওকে, এবার আমরা আমাদের টেক্সটগুলো এখানে টাইপ করব। তাহলে আমি শেপে গেলাম, টেক্সট বক্স নিলাম। এই যে উপরে যে শেপটা আছে টেক্সট বক্সটা চেপে ধরে এখানে আপনি এটাকে বড় করে টেক্সট বক্সটা এখানে ইনসার্ট করবেন। আমি এই জায়গাটায় লিখে দিচ্ছি টপিক্স জিরো ওয়ান এবং এই যে ফন্ট এটা সিলেক্ট করে হোম মেনুর যে ফন্ট গ্রুপ আছে এখানে গিয়ে আমি এটাকে করে দিচ্ছি এরিয়াল ব্ল্যাক করে দিলাম এবং এটাকে আমি সেন্টারে নিলাম, ফন্ট সাইজটা আর একটু বড় করে দিই, তারপরে এটাকে আমি মাঝখানে এনে বসিয়ে দিচ্ছি। ওকে, আর শেপ ফরম্যাটে গিয়ে আমরা টেক্সট ফিল কালারটা সাদা করে দিই, টেক্সট ইফেক্টটা আমরা শ্যাডো থেকে এইটা দিয়ে দিলাম। ডান। এখন এটা একটু বেশি বড় হয়ে গেছে, একটু ছোট করে দিই। ওকে, এবার আমরা এই ভিতরে আমাদের যে টেক্সটগুলো থাকবে, আইকনগুলো থাকবে সেগুলো বসাবো। তাহলে আবার আমরা শেপে আসলাম, একটি টেক্সট বক্স নিলাম। এই জায়গাটায় যেহেতু আমি এক্সেল নিয়ে এখন আলোচনা করব, এক্সেল টাইপ করলাম এবং এটাকে বোল্ড করে দিচ্ছি, সেন্টারে আনলাম, আর একটু বড় করে দিই, তারপরে এটাকে এই বরাবর আমি রেখে দিলাম। এটাকে চাইলে আপনি অন্য একটা ফন্ট দিতে পারেন, যেমন আমি এরিয়াল ব্ল্যাকই দিচ্ছি, এরিয়াল ব্ল্যাক দিয়ে এন্টার বাটনে চাপ দিলাম। ওকে, এখন আমাদের নিচে যে টেক্সটগুলো আছে এজেন্ডার কিছু টপিকস আমি আলোচনা করব, বা এই টপিক্সের যেই ছোট বিষয় এখানে দুই থেকে তিন লাইনের ভিতরে রাখবেন, বেশি কিন্তু রাখবেন না। এখন আমরা এখানে আইকন আনবো। তাহলে আমি ইনসার্টে গেলাম, পিকচারে গেলাম, this device থেকে আমার আইকনগুলো আগের থেকে নামানো আছে, আপনারা গুগল ক্রোম থেকে আইকনগুলো নামিয়ে নেবেন, পিএনজি আইকন নেবেন। আমি এক্সেলটা সিলেক্ট করে ইনসার্টে চাপ দিলাম, এখানে চলে আসছে। এই পিকচার ইনসার্ট করার পরে এই যে কর্নারের যে আইকনগুলো আছে এই কর্নারেরগুলো ধরে ছোট বড় করবেন, কখনো মাঝখানের মিডিল বা সেন্টার এগুলো ধরবেন না, এই কর্নারগুলো এটা ধরে আমি এটাকে ছোট করতেছি, যতটুকুন করে রাখলে ভালো লাগবে ততটুকুন আপনি এখানে রেখে দেবেন। আমি আরেকটু ছোট করে দিই, এভাবে রেখে দিলাম। পিকচারটা সিলেক্ট করে পিকচার ফরম্যাটে যাব, পিকচার ইফেক্ট থেকে শ্যাডোতে আসবো, একটা শ্যাডো ইফেক্ট দিয়ে দিলাম। ওকে, এখন আমরা যে কাজটি করব, এই উপরের যেগুলো আছে এই শেপটা, সাদা শেপটা, এবং কন্ট্রোল বাটন চেপে এক্সেল, তারপরে আবার কন্ট্রোল বাটন চেপে এই টেক্সট আর এইটা, এই যে লোগোটা, এটা সিলেক্ট করে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে দিব। এটা উপরে চলে আসছে, এটা সিলেক্ট করে রাইট বাটনে চাপ দিয়ে সেন্ড ব্যাক করে দিব। আর উপরের যে পার্টটা আছে এটাকেও আমরা লেখাটা আর শেপটা এটাও সিলেক্ট করে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে দিব। এবার এই পুরোটা সিলেক্ট করবেন, করে কন্ট্রোল ডি দিয়ে ডুপ্লিকেট করেন। জাস্ট আপনার যতটুকুন গ্যাপে রাখলে ভালো হয় ততটুকুন রেখে নেন। আমি আবার কন্ট্রোল ডি দিলাম, তিনটা দরকার তিনটা নিয়ে নিলাম। পুরোটা সিলেক্ট করে আমরা পজিশনটা এবার ঠিকঠাকভাবে বসিয়ে দিচ্ছি যে কেমন দেখলে কোথায় রাখলে ভালো হবে। বানানে ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং এই যে শেপটা, এটার উপরে দুটা চাপ দেবো, যেহেতু এটা গ্রুপ করা আছে, দুটা চাপ না দিলে এই শেপটা কিন্তু সিলেক্ট হবে না। এই শেপটা সিলেক্ট করে এইটা যেহেতু আমি দিতে চাচ্ছি মাইক্রোসফট ওয়ার্ড, এটা সিলেক্ট করে রাইট পাশে এসে অর্থাৎ ফরম্যাট শেপে এখানে এসে আমরা এই যে প্রিসেট গ্রেডিয়েন্টস এখানে আছে, এখান থেকে যে ওয়ার্ডের যেই থিম কালারটা এটা আমরা দিয়ে দিলাম এইটা, আর এইটা হবে powerpoint, এটাও সিলেক্ট করে পাওয়ার পয়েন্টের যে কালারটা এটা আমি ধরেন এটা দিয়ে দিলাম। ওকে, এখন এখানে আমি লিখে দিচ্ছি ডাব্লিউ আর ডি ওয়ার্ড, আর এটাই আমি দুটো চাপ দিয়ে লিখে দিলাম ppt, আর আইকন চেঞ্জ করব। তাহলে এই যে পিকচারটা, পিকচারটাই দুটো সিলেক্ট করবেন। পিকচারটা যখন সিলেক্ট করবেন পিকচার ফরম্যাটে আসবেন রিবন থেকে, এবং বাম পাশে দেখতে পারবেন চেঞ্জ পিকচার আছে, এই যে এখানে দেখুন চেঞ্জ পিকচার, এই অ্যারোতে আসবেন, this device থেকে যেহেতু এটা মাইক্রোসফট ওয়ার্ডের ওয়ার্ড আইকনটা সিলেক্ট করে ইনসার্টে চাপ দিলাম। আর এইটাই আবার এই পিকচারটায় দুটো চাপ দিবেন, সিলেক্ট করে পিকচার ফরম্যাটে যাবেন, চেঞ্জ পিকচারে আসবেন, this device থেকে আমরা এখন পাওয়ার পয়েন্টের পিকচারটা নিয়ে আসি, এটা সিলেক্ট করে ইনসার্টে চাপ দিয়ে দিলাম। ডান। খুব সুন্দরভাবে আমাদের কিন্তু শেপের কাজ আমরা এখন শেষ করে ফেললাম। এবার আমরা অ্যানিমেশন পার্টটা দেখব। তা আমি ফরম্যাট ব্যাকগ্রাউন্ড এটা ডান পাশ থেকে ক্লোজ করে দিলাম। এবার যে কাজটি করব, এই যে নিচের যে পার্টগুলো আছে এটা প্রথমটা সিলেক্ট করলাম এক্সেলের, তারপর কন্ট্রোল বাটন চেপে ওয়ার্ড ppt তিনটা সিলেক্ট করলাম। অ্যানিমেশনে যাব, ফ্লাই ইন অ্যানিমেশনটা দিলাম, নিচ থেকে আসতেছে, বাট আমরা এই যে ইফেক্ট অপশন থেকে এই অ্যারোতে চাপ দিয়ে এটাকে ফর্ম টপ করে দিব। ওকে, কিন্তু আমরা দেখতে পারতেছি এটা যখন উপর থেকে আসতেছে, যদি নিচ থেকে স্লাইড হতে যাই, দেখুন একসঙ্গে তিনটা আসতেছে এবং উপর থেকে আসতেছে, আমরা বুঝতে পারতেছি। তাহলে এখানে আমরা একটা কৌশল ব্যবহার করব। এটা হলো শেপে আসব, একটি রেক্টেঙ্গেল শেপ নেব, উপর থেকে জাস্ট এই শেপ পর্যন্ত আমরা এটাকে তৈরি করে দেব। এই শেপটা সিলেক্ট করে শেপ আউটলাইন থেকে নো আউটলাইন, আর এটা রাইট বাটনে চাপ দিয়ে আমরা ফরম্যাট শেপে যাব, সলিড ফিলে রেখে এই কালারের এই এখানে এসে এই যে I dropper আছে এটা আমরা চাপ দিব। এখন এই কালারটা সিলেক্ট করে নেন, তারপর বাইরে ক্লিক করি, দেখুন এবার কিন্তু বুঝতে পারবে না। যদি আমরা স্লাইড শোতে যাই, এবার দেখুন মনে হচ্ছে যেন এই তিনটার ভিতর থেকে আসতেছে, ঠিক আছে। এখন এটা তো তিনটা একত্রে আসতেছে, যদি আমরা দেখি যে একসাথে আসতেছে, বাট আমরা চাচ্ছি এটির উপরে যখন ক্লিক করব এক একটা যখন চাপ দিব তখনই আসবে। আমরা এখন এই পার্টটি দেখব। তাহলে এস্কেপ বাটনে চাপ দিয়ে আমরা এই লেআউটে আসলাম। এটা একটু মনোযোগ সহকারে দেখতে হবে, প্রথমেই আপনি না ধরতে পারেন, দুই তিনবার প্র্যাকটিস করলে এই পার্টটা আপনি খুব সুন্দরভাবে করতে পারবেন। আমরা যে কাজটি করব, এই শেপটা সিলেক্ট করে শেপ ফরম্যাটে আসবো, সিলেকশন প্যানে আসবো, আমরা প্রত্যেকটা নাম দিয়ে দেবো। এই যে এই প্রত্যেকটা যে গ্রুপ আছে এগুলোর নাম দিয়ে দেবো। ডান পাশে দেখুন এই যে গ্রুপ টোয়েন্টি ফাইভ টোয়েন্টি, নাম দেওয়ার সুবিধাটা কি একটু পরে বুঝতে পারবেন। তা আমি যখনই যেই শেপটা সিলেক্ট করব, যেই গ্রুপটা, এখানে কিন্তু সেটা সিলেক্ট আছে, এই যে দেখুন নিচে সিলেক্ট হয়েছে, এটার নাম দিয়ে দিচ্ছি। এটা আমরা দুটো চাপ দিলে এটার নাম আমি দিয়ে দিচ্ছি টপিক জিরো ওয়ান, তারপরে এটা চাপ দিলাম, এটা দেখুন টপিক ppt কোনটা উপরে, এই যে দেখুন গ্রুপ টোয়েন্টি, এটার নাম দিলাম আমি ppt, ppt. ওকে, এখন আমরা সুবিধা দেখব, সেকশনটা ক্লোজ করে দিই। এবার আমরা এই নিচের শেপ সিলেক্ট করে অ্যানিমেশনে আসেন। এই অ্যানিমেশনে আসার পরে অ্যানিমেশন প্যান দেখতে পাবেন, অ্যানিমেশন প্যানটা ওপেন করে দেন, ডান। যেহেতু অ্যানিমেশন অলরেডি ব্যবহার করা আছে, এখানে দেখতে পারবেন ট্রিগার, এই ট্রিগারের অ্যারোতে আসবেন, অন ক্লিক আপ। যেমন আমরা এই যে শেপটা সিলেক্ট করলাম নিচে যেটা, এটা কোনটা ক্লিক করলে আনবেন, টপিক্স অন, টপিক্স অনে সিলেক্ট করে দেন, হয়ে গেল। আবার ট্রিগারে আসেন, অন ক্লিক। তারপর হলো মাইক্রোসফট ওয়ার্ড, এই যে যেমন এটা সিলেক্ট করলাম, ট্রিগারে আসেন, ক্লিক অন, এটা আমরা কাকে ক্লিক করলে আনবো, এটা আনবো হলো টপিক্স টু। তারপর ppt সিলেক্ট করেন, পিপিটির গ্রুপ সিলেক্ট করবেন কিন্তু গ্রুপ, ট্রিগারে আসেন, ক্লিক অনে আসেন, টপিক থ্রি। ওকে, এবার যদি আপনি স্লাইড শোতে যান দেখতে পারবেন সুন্দর মজা। যেমন টপিক অনে দিলাম, চাপ চলে আসলো, টপিক থ্রিতে দেন, টপিক্স টুতে দেন, সুন্দরভাবে কিন্তু আসলো। ওকে, কিন্তু এখানে একটা সমস্যা আছে, দেখুন এটা শুধু আসতেছে, কিন্তু আমরা যদি আবার এটাকে বিদায় দিতে চাই তাহলে কিন্তু যাচ্ছে না। এখন কি করতে হবে, আমরা নর্মাল লেআউটে আসি, তাহলে আবার এই যে শেপ গ্রুপ কন্ট্রোল বাটন চেপে এই তিনটাকে সিলেক্ট করেন। এবার আমরা অ্যানিমেশন থেকে আমরা যে কাজটি করব, অ্যাড অ্যানিমেশন এই টুলে আসবেন। অ্যাড অ্যানিমেশনে এসে আমরা এই এখানে যখন ক্লিক করব, স্ক্রল করে নিচে আসবেন, এক্সিটে আসবেন, এখানে ফ্লাই আউট করে দিব। তা ফ্লাই আউটটা নিচের দিকে যাচ্ছে, ইফেক্ট অপশন থেকে আমরা এটাকে করে দিব টু টপ, চলে গেল। বাট এটা একত্রিয়ে যাচ্ছে, সব একসাথেই যাচ্ছে, কিন্তু আমরা তো সিঙ্গেল সিঙ্গেল করে এটাকে ব্যবহার করতে চাচ্ছি, তাই না? তাহলে ডান পাশে অ্যানিমেশন প্যান আছে, এক্সেলটা সিলেক্ট করবেন, এই এক্সেলটা এটা সিলেক্ট করে ট্রিগারে আসেন, one click off, topics on, তারপর ওয়ার্ডে আসেন, তারপর ট্রিগারে আসেন, one click off, topics two, তারপর ppt তে আসেন, ট্রিগারে আসেন, ওয়ান ক্লিক অফ, টপিক্স এখানে থ্রি দিয়ে দেন। ওকে, এখন এই জায়গাটায় এই এক্সেল সিলেক্ট করে টাইমিংয়ে যখন আসবেন দেখবেন এখানে ওয়ান ক্লিক আছে কিনা, প্রত্যেকটা দেখবেন এগুলো প্রত্যেকটা সিলেক্ট করে দেখবেন ওয়ান ক্লিক আছে কিনা, নাহলে কিন্তু সমস্যা হবে। ওয়ার্ডে যদি আসি, এটা দেখতে পারতেছি উইথ প্রিভিয়াস আছে, এখান থেকে ওয়ান ক্লিক দিলাম, ppt সিলেক্ট করলাম লাস্টেরটা, এটাও ক্লিক করে ওয়ান ক্লিক করে দিলাম। এবার আমাদের কাজ শেষ। এখন আমাদের প্রেজেন্টেশন দেওয়ার সময় আমরা নিচ থেকে স্লাইড শোতে আসলাম, দেখুন টপিক্স অন দিলেন আসলো, টপিক্স থ্রি দিলেন আসলো, টপিক্স অন আবার চাপ দেন চলে যাচ্ছে, দেখুন আসতেছে আবার চলে যাচ্ছে, টপিক্স টু আসতেছে আবার চলে যাচ্ছে, টপিক্স থ্রি আসতেছে আবার চলে যাচ্ছে। দারুণ একটি ডিজাইন, আশা করি আপনারা এটা প্র্যাকটিস করবেন।